বাবা মানে তুমি একা আমার অনেক
শব্দটা আসে কই থেকে রে?
ঋণ।
কম্বলের নিচে শুয়ে শুয়ে ওই গজল বলতেছে। বিষ না ছাড়ো কেন এখানে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে। আর আমি ঘুম থেকে ওঠার আগে আমার মা সব কাটাকাটি করে রেখেছে। আজকে কিছু মেহমান আসবে বাসায়, আর তাদের জন্যই রান্না করব। আসলে আমরা 4-5 মাস পরই কিছু মানুষ খাওয়াই বাসায়। তো অনেক দিন হয়ে গেছে, এই বাসায় এসেছি অনেক দিন হয়, এখনও পর্যন্ত কাউকে খাওয়াইনি। তো হঠাৎ মনে হলো যে জুয়ের বাবা বলল যে তুমি কাউকে খাওয়াও। তো আমাদের মসজিদের হুজুর আর পাশে একটা মাদ্রাসা আছে যেখানে আমার মোকাদ্দাস আল মাহিন পড়তো, আর কারণ তার হাফেজের শুরুটাই হয়েছিল এই মাদ্রাসা থেকে। তো ওই হুজুরদের আমরা দাওয়াত করেছি আর তারা আমাদের দাওয়াত গ্রহণ করেছে। তো তাদের জন্যই রান্নাবান্না করছি। এখানে গরুর গোস্তটাতে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, পেঁয়াজ বাটার সাথে জিরেও ছিল, জিরে সব ব্লেন্ড করে দিয়েছি আর কি। তারপর দিয়ে দিলাম দারুচিনি গুঁড়ো, আর এখানে ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আছে। এখানে আমি গরুর গোস্ত আর মুরগির গোস্তের জন্য নিয়ে এসেছি, যেহেতু মা লাকড়ির চুলায় রান্না করছে মায়ের রান্নাঘরে। হলুদ মরিচ ধনিয়ার ডিব্বা আমার মায়ের রান্নাঘরে, তো ওখানে আমি বাটি দিয়ে এখানে নিয়ে এসেছি। তো এই যে দেখুন গোস্তটাকে কষিয়ে নিলাম, আর পাশাপাশি আমি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি তার্কি মোরগের মাংস। আর এই তার্কি মোরগটা 7 থেকে 8 মাস বয়স ছিল এই মোরগটার, এজন্য আর কি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর আমি ভেবেছিলাম যে অনেক দেরি হবে, গরুর গোস্তের আগে এটা অনেক আগেই সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা। এখানে আর কি সব মশলা দিয়ে আদা বাটাটা দিয়ে আমি একেবারে মেখে চেখে বসিয়ে দিচ্ছি, কারণ কষিয়ে রান্না করার সময়টা নেই, যেহেতু শুক্রবার খুব তাড়াতাড়ি আজান হয়ে যায়। আর মা লাকড়ির চুলা থেকে ভাত রান্না করছে আর ডাল রান্না করেছে, আর এই যে সবজি রান্না করেছে, এখানে 5-6 পদের সবজি আছে। তারপর আমি রান্নাঘরটাকে ক্লিন করে নিলাম। আমার বড় আপু এসেছে, মাহেল আপা। ওই মাহেল আপা সব কিছু আমাদেরকে হেল্প করছিল। আর আপা আসলে ঘরের মধ্যে একদম ঝড়ের মতো সব ঘর মানে কমপ্লিট করে ফেলে গুছিয়ে সব কিছু। আর এখানে আমার দুই বাবা তার দুই মামার সাথে নামাজ আদায় করতে যাচ্ছে, টুপি টুপি পরে, পাঞ্জাবি পরে, পাঞ্জাবি পায়জামা পরে। নামাজ আদায় করতে যাওয়ার আগে ওখানে আমার মায়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করছে ওরা দুজনে মিলে, কি একটা অবস্থা দেখুন। তো এই যে বড় ভাইয়া এসেছে, বড় ভাইয়ার সাথে Jaarif Jaaber যাচ্ছে মসজিদে নামাজ আদায় করতে। আর আমি এই সুযোগে ডাইনিং টেবিলটাকে সাজিয়ে ফেলবো। হুজুররা আসার আগেই সব কিছু আমি কমপ্লিট করতে চাচ্ছিলাম, কারণ মসজিদে এখন বয়ান শুরু হচ্ছে, বয়ান শেষে নামাজ আদায় করে ওরা চলে আসবে। তো মাটির প্লেটে খাওয়া যেহেতু সুন্নাত, এজন্য আমি মাটির প্লেটটাই প্রেফার করেছি আর কি ওদের জন্য। তো আমার শ্বশুর দেখে এতটা বেশি খুশি হয়েছিল, আমার শ্বশুর মানে কি যে খুশি হয়েছিল বলার ভাষা নেই। উনি এত খুশি মনে আমাকে বলছিল যে তুমি তো দারুণ বুদ্ধি করেছো, হুজুরদেরকে দারুণ প্লেটে খাবার দিয়েছো। আমি আবার বললাম যে আব্বা ঠিক করেছি না? বলে যে হ্যাঁ অনেক সুন্দর। মানে আব্বু হাসছিল, একদম মন খুলে হাসছিল আর বলছিল। তো আমি কোনো কিছু করলে আমার আব্বুকে ছাড়া করি না, আব্বুকে সবসময়ই বলি যে আব্বু আসবেন, কারণ আমার আব্বু হচ্ছে বাড়িতে সবার আগে, আমার আব্বু হচ্ছে মুরব্বী। তো আব্বু এসে আমাদের মসজিদেই নামাজ আদায় করেছে। তো আমি এখানে দিয়ে দিলাম গরুর গোস্ত, মুরগির গোস্ত, তারপর হচ্ছে ইলিশ মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি, আর হচ্ছে সবজি, ডাল, এগুলো দিয়ে আমি ছোট ছোট প্লেটগুলো দিচ্ছিলাম যেন ঝুটা ফেলতে পারে এখানে। যার যার প্লেটের পাশে আমি একটা করে ছোট প্লেট দিয়ে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে লবণের কৌটাটা আমি দিয়ে দিলাম। আর আমার ডাইনিং টেবিল আমি এভাবে কখনোই এর আগে কখনোই আমি সাজাইনি। দেখা গেছে যে মেহমানরা এসে আগে টেবিলে বসেছে, আমরা একটা একটা করে বেড়ে বেড়ে এনে দিয়েছি। তো যেহেতু হুজুরদের সামনে আমরা কেউই আসবো না, বড় ভাইয়ারা দুই ভাই মিলে আর জুয়ের বাবা মিলে ওদেরকে পরিবেশন করবে। তারপরে দিয়ে দিলাম সালাদ, আর আপা নিয়ে আসলো গরম ভাত, ওই যে ওরা খেতে বসেছে। আর আমার একটা জ্যাঠা এসে খেতে বসেছে, খেয়ে আমার রান্নাঘরে যেয়ে আমাকে আদর করে বলছিল মা রান্না অনেক বেশি মজা হয়েছে। আর দুপুরবেলা খাওয়ার টাইমে যখন পিক আপ ম্যান আমার পিক আপ নিতে আসে তখন ওই ভাইয়াকেও আমি খাইয়ে দিই। এটা আজকে নিয়ে নতুন না, আমি প্রায় ওনাকে একদিন ভুনা খিচুড়ি রান্না করেছিলাম, আরেকদিন কি যেন রান্না করেছিলাম। প্রায় উনি দুপুর টাইমে যখন খাবার টাইমে আসে ওনাকে আমি খাইয়ে দিই। আর ভাইয়াটাও মাশাআল্লাহ অনেক ভালো, উনিও আমার মানে দাওয়াত গ্রহণ করে এসে খেয়ে যায়। আর এখানে আমি বিকেলবেলা হচ্ছে একটু চাউমিন রান্না করব। চাউমিন নিতে যেয়ে দেখি যে চাউমিন অল্প একটু আছে, এজন্য আমি ভাবলাম যে সাথে রাইস নুডলস দিয়ে দিই। তো রাইস নুডলস আর চাউমিন সিদ্ধ করে নিয়েছি। আর তারপরে মুরগির গোস্ত দিয়ে টিয়ে সবজি দিয়ে সয়া সস, তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে ওয়েস্টার সস দিয়ে আমি তারপরে দিয়ে দেবো একটু চিকেন পাউডার। আর চিকেন পাউডার দিয়েই কিন্তু আমি প্রথমে মুরগিটা ভেজেছিলাম। তারপরে দিয়েছি ধনিয়া গুঁড়ো, দারুচিনি গুঁড়ো, আর হচ্ছে একটুখানি মরিচের গুঁড়ো দিয়ে চিকেনটাকে ভেজেছি। তো এখানে সবজিটা ভাজা হয়ে গেলে আমি চাউমিনটাও ঢেলে দিলাম, আর হচ্ছে রাইস নুডলসটাও ঢেলে দিলাম। লাস্টে যেটা ঢেলেছি নুডলসের মতো দেখতে, এটা হচ্ছে চাউমিন। আর প্রথম যেটা দিয়েছি সেটা হচ্ছে রাইস নুডলস, I mean চালের নুডলস যেটা। আর এখানে দিয়ে দিলাম টমেটো সস, পেঁয়াজ ভাজা, আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আর এইভাবে রেস্টুরেন্ট স্টাইলের চাউমিনটা রান্না করলে অনেক বেশি মজা হয়। আমার বড় আপু খেয়ে অনেক বেশি পছন্দ করেছে, বলছে আরেকটু দে। আর বিশেষ করে বড় আপুরা আসবে বিকেলে, এই জন্যই আমি চাউমিনটা রান্না করেছিলাম। আর প্রথমে আমি জারিফ আর জাবেরকে খাইয়ে নিচ্ছি। এটা হচ্ছে ওদের আর কি বিকেলের নাস্তা, সন্ধ্যার নাস্তা বলতে পারেন। চাউমিন বা নুডলস সব বাচ্চাদেরই পছন্দ।
জারিফ জাবেরও এর ব্যতিক্রম নয়। আর জুয়েরিয়াও চাউমিনটা অনেক বেশি পছন্দ। জুয়েরিয়া কিন্তু আমার বড় আপুর বাসায় 2 দিন যাবত ও বেড়াচ্ছে বড় আপুর বাসায়, আর আজকে একটুর জন্য এসেছে, এসে আবারও চলে গেছে আর কি রাতের বেলা। ওর নাকি কালকে বড় আপুর বাসায় মজা করবে অনেক। তো আমার ভাইয়া এসেছিল সকালবেলায়, ভাইয়া ওদেরকে নিয়ে আবার নামাজ আদায় করে আসছে। আর জারিফ সব সময় জুমার নামাজের সময় ঘুমিয়ে যাবে ওর থেকে। তারপরে ভাইয়া দুই ভাইয়ের এক ভাই আবার এসে দিয়ে যাবে। এখানে ভাইয়ার অবস্থা দেখুন, ভাইয়া জারিফ জাবের বা মানে বাচ্চাদেরকে নিয়ে যে কি মজা করে, আর ওদেরকে সবসময় নিয়ে পারাপারি উড়াউড়ি করবে। তো একটু পরে আবার ওরা এক তিল্ল খেলবে, আমার ভাই আবার গুনে 11 11 এরকম করে।
একজনে কি কমেন্ট করছে জানো ইউটিউবে?
কি?
ইউটিউবে একজন কমেন্ট করছে যে নিধাকে আমার এত ভালো লাগে, আমি যদি ছেলে হইতাম যে করে হরে হলেও নিধাকে বিয়ে করতাম। এখন কি বিয়েটা দিয়ে দেবো তোমাকে? নাহলে তো অনেক মানুষের নজর পড়ে যাচ্ছে। কি আনছো আমার জন্য দাও।
এটা কি?
এটা তো যে
আম্মু তোমারে কি বিয়ে করাই দিলে তুমি সংসার করতে পারবা? হ্যাঁ না গো, আমার মেয়েটার সামনে এগুলো বললেন না, শরম পায়।
এই যে এগুলো ইয়া চকলেট, অনেক মজা এগুলা।
এটা লেস তাই?
হ্যাঁ।
আর এটা জারিফার জাবেরের দুইটা। আর তা আমাদের ঘরে সদস্য কয়জন?
তোমার একটা জুয়েরা এই তিনটা খাইছে।
জুয়েরের বাবারটা এগুলো খাই লাইছে। এখানে একটা
1 2 3 4 11 11 1 2 1 2 3 4 11 11 1 2 3 1 2 3 4 11 11 1 2 3 4 11 11।
আসো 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 আসো, এখানে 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 লুকো, এখানে লুকো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ হইছে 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 এ হইছে হইছে। দেখেন না বলাইছে কই। এই এই করে এই কই এই কই এই কই।